আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ইউটিউব চ্যানেল কিভাবে ভেরিফাই করবেন বা কিভাবে ভেরিফাই করতে হয় এটা আমরা অনেকেই জানি না। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলটা ভেরিফাই না করেন, আপনার ভিডিওতে কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারবেন না। এছাড়াও 15 মিনিটের বেশি কোনো ভিডিও আপনার চ্যানেলে আপনি আপলোড করতে পারবেন না, আপনি লাইভ করতে পারবেন না। নতুন একটা ইউটিউব চ্যানেল কিভাবে ভেরিফাই করবেন আপনার হাতে থাকা ফোন দিয়ে চলুন দেখে আসি। তার আগে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম আপনার ফোনে যে গুগল ক্রোম ব্রাউজার সফটওয়্যার আছে, সফটওয়্যার উপর একটা ক্লিক করুন। সফটওয়্যার উপরে ক্লিক করার পর এখানে দেখুন আমার চ্যানেলের নামটা চলে আসছে AIA Tech 2.0। এর নামের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। নিচে ডান দিকে দেখুন আমার চ্যানেলের লোগো, লোগোর উপর একটা ক্লিক করুন। লোগোতে ক্লিক করার পর আমার ইউটিউব চ্যানেলটা চলে আসছে, এন্তাজুল ইসলাম। এই নামের উপর একটা ক্লিক করুন। নামের উপর ক্লিক করার পর কাস্টমাইজ চ্যানেল এই লেখার উপর একটা ক্লিক করুন। এই লেখার উপর ক্লিক করার পর নিচে দেখুন রিটার্ন টু স্টুডিও, এই অপশনে একটা ক্লিক করুন। এই অপশনে ক্লিক করার পর একটু লোড নেবে। একটু লোড নেওয়ার পর নতুন আর একটা ইন্টারফেস চলে আসবে। বাম সাইডে দেখুন অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে একটা ক্লিক করুন। অ্যাকাউন্টে ক্লিক করার পর ডান সাইডে দেখুন প্লাস ক্রিয়েট এ চ্যানেল, এই অপশনে একটা ক্লিক করুন। এই অপশনে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে আপনার ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করতে হবে। নিচে বাম সাইডের কোনায় দেখুন সেটিং, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই সেটিংয়ে একটা ক্লিক করুন। সেটিংয়ে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। উপরে দেখুন জেনারেল, নিচে দেখুন চ্যানেল। চ্যানেলের উপর একটা ক্লিক করুন। চ্যানেলের উপরে ক্লিক করার পর এখানে দেখুন একটা অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নতে একটা ক্লিক করুন। অ্যারো চিহ্নতে ক্লিক করে আপনি যে দেশে থাকেন আপনার কান্ট্রি, আপনার দেশটা আপনি সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশে আছি তাই বাংলাদেশটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ডান সাইডে নিচে দেখুন সেভ, সেভে একটা ক্লিক করুন। সেভে ক্লিক করার পর দেখুন এটা সেভ হয়ে গেছে। তারপর আবার নিচে দেখুন বাম সাইডে কোনোতে সেটিং, সেটিংয়ে একটা ক্লিক করুন। সেটিংয়ে ক্লিক করার পর চ্যানেল একটা ক্লিক করুন। চ্যানেলে ক্লিক করার পর 2 নম্বর যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন, 2 নম্বর অপশনে একটা ক্লিক করুন। 2 নম্বর অপশনে ক্লিক করার পর এখানে নিচে দেখুন ইয়েস নো। আপনি যদি ছোটদের জন্য ভিডিও তৈরি করতে চান তাহলে ইয়েস করবেন, আর আপনি যদি বড়দের জন্য ভিডিও তৈরি করতে চান তাহলে নো সিলেক্ট করবেন। আমি যেহেতু বড়দের জন্য ভিডিও তৈরি করব তাই নো সিলেক্ট করলাম। নো সিলেক্ট করার পর ডান সাইডে দেখুন সেভ, সেভে একটি ক্লিক করুন। সেভে ক্লিক করার পর এটা সেভ হয়ে গেছে। আবার আপনি বাম সাইডে কোনোতে যে সেটিংটা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, এই সেটিংয়ের উপর একটা ক্লিক করুন। সেটিংয়ের উপরে ক্লিক করার পর চ্যানেলে ক্লিক করুন। চ্যানেলে ক্লিক করার পর 3 নম্বর যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন, 3 নম্বর অপশনে একটা ক্লিক করুন। 3 নম্বর অপশনে ক্লিক করার পর এখানে দেখুন তিনটা সেটিং রয়েছে। প্রথম যে সেটিংটা এটা কিন্তু এনাবল হয়েছে, এনাবল রয়েছে। দ্বিতীয় যে সেটিংটা এটাতে একটা ক্লিক করুন। এটাতে ক্লিক করার পর এখানে দেখুন ভেরিফাই ফোন নাম্বার, এই ভেরিফাই ফোন নাম্বার এই লেখার উপর একটা ক্লিক করুন। এই লেখার উপর ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন উপরে text me the verify code, text me the verify code, এটা আপনি সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করার পর নিচে দেখুন সিলেক্ট your country, এখানে আপনি আপনার দেশটা সিলেক্ট করবেন, আপনি কোন দেশে থাকেন। আমি যেহেতু বাংলাদেশে আছি তাই বাংলাদেশটা সিলেক্ট করলাম। নিচে দেখুন what is your phone number, এখানে আপনার ফোনে অ্যাক্টিভ আছে এমন একটা ফোন নাম্বার দেবেন। আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি। ফোন নাম্বারটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারে 6 ডিজিটের একটা ভেরিফাই কোড আসবে, সেই কোডটা এখানে এন্টার করতে হবে। আমার কোডটা চলে আসছে, এই যে দেখুন 407786। ভেরিফাই কোডটা দেওয়ার পর সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার এখানে দেখুন ফোন নাম্বার ভেরিফাইড, আমার ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করে দিয়েছে, কংগ্রাচুলেশন। এখানে ভেরিফাই টিক চিহ্ন চলে আসছে। এখন আমি চাইলে আমার ইউটিউব চ্যানেলে 15 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবো। আমার ভিডিওতে কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারবো। চলুন সেটিংয়ের ভিতর গিয়ে দেখে আসি যে আমাদের ইউটিউব চ্যানেলটা ভেরিফাই হয়েছে কিনা।
কাস্টমাইজ চ্যানেল, এই অপশনে একটা ক্লিক করুন। এই অপশনে ক্লিক করার পর একটা লোড নেবে। লোড নেওয়ার পর এখানে দেখুন এমন একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। বাম সাইডে কোনোতে দেখুন, আমি জুম করে দেখাচ্ছি সেটিংয়ে একটা ক্লিক করুন। সেটিংয়ে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। চ্যানেল, এখানে একটা ক্লিক করুন। চ্যানেলে ক্লিক করার পর 3 নম্বর যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন, 3 নম্বর অপশনে একটা ক্লিক করুন। 3 নম্বর অপশনে ক্লিক করার পর এখানে দেখুন আগে প্রথমটা এনাবল হয়েছিল, আগে প্রথমটা কিন্তু এনাবল ছিল, এখন দ্বিতীয়টা এনাবল হয়েছে, ভেরিফাই হয়ে গেছে। আগে প্রথমটা চালু হয়েছিল, চালু রয়েছে, এখন কিন্তু আমরা দ্বিতীয়টা চালু করেছে। আমার ইউটিউব চ্যানেলটা তারা কিন্তু ভেরিফাই করে দিয়েছে। এখানে দেখুন এনাবল লেখা চলে আসছে 2 নম্বরে। আপনি চাইলে খুব সহজে এভাবে আপনার ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।